তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে যে পার্সেলটা এসেছিলো কতটুকু ওয়েট মেপে দেখি, জোর হলো দুশো থেকে সামথিং একটু বেশি, ঠিক আছে। তো কি কি আমার ভাই আমাকে গিফট করেছে সেটা তোমাদেরকে দেখাই। তোমরা দেখলে তো অবাক হয়ে যাবে, আমার তো ভীষণ ভীষণ অবাক। আমার ভাই আমাকে বলেনি যে তোকে আমি এই জিনিসটা গিফট করছি, ও অর্ডার দিয়ে বলছে তোকে একটা গিফট করলাম পুজোতে, আসলে তুই দেখতে পারবি, ঠিক আছে। এবার ও হাতে নিয়ে দেখে কি হালকা, এবার আমিও তো বুঝতে পারছি না যে কি হবে। তো ও খুলেছে, খুলে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো যা প্যাকেটটা খোলা হয়ে গেছে, তাও তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো, তো এর মধ্যে কি হতে পারে বলো, এর মধ্যে কি হতে পারে? আর প্রচণ্ড হালকা, প্রচণ্ড হালকা, যে আমি এতই অনলাইন থেকে কম বেশি অর্ডার করি কিন্তু এতটা হালকা এরকম কিছু আসে না। তো যাক, তোমাদেরকে ফাইনালি দেখাই। দেখো কি হতে পারে বলো তো, টান, বলো কি হবে? এটা শাড়ি। তো আমার ভাই আমাকে পুজোতে শাড়ি গিফট করেছে, ওর পছন্দ মতন, ওই পছন্দ করেছে, ওই অর্ডার দিয়েছে। অর্ডার দেওয়ার পরে আমাকে বলেছে তোর জন্য একটা গিফট আসছে। তো আসছে আসছে ভাই কবে আসবে? পনেরো দিন হয়ে গেল, দশ দিন হয়ে গেল, কুড়ি দিন হয়ে গেল। পনেরো দিন পরে ওকে ফোন করেছে, কনফার্ম হয়েছে এক সপ্তাহের মধ্যে ডেলিভারি দেবে। সেইখানে এক সপ্তাহ হয়নি, প্রায় আঠাশ দিন মতন এরকম সামথিং এরকম হবে, তো এক মাসের কাছাকাছি। তো আজকে ডেলিভারিটা মানে আজকে না কালকে দিয়ে গেছে। তো আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার পরের দিন আমি এটা শেয়ার করলাম। তো শাড়িটা দেখো কেমন হয়েছে। আমার ভাই আমাকে কিন্তু ওর পছন্দ মতন দিয়েছে, কালারটা আমার তো ভীষণ ভালো হয়েছে, পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর এত হালকা শাড়িটা পরে যে আমি খুব মজা পাবো, তো কি বলবো তোমাদেরকে। দেখো মানে সিম্পল শাড়ির মধ্যে তোমাকে তো খুলে বোঝাতে পারছি না। দেখো এই দেখো শাড়ি, আমার খুব খুব পছন্দ হয়েছে শাড়িটা, এত সুন্দর কালার। আর এটা আঁচলের দিকে হবে, তা তুমি খুলে আমি দেখাতে পারছি না, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। আমাকে পরলে খুব মানাবে বলো, প্লিজ কমেন্টে জানিও আমাকে শাড়িটা পরলে কেমন মানাবে। আর আমি তো শাড়িটা পরে তোমাদেরকে একদিন দেখাবো, ঠিক আছে। দেখো কেমন লাগছে প্লিজ সবাই কমেন্টে জানিও, তাহলে আমার ভাই অনেক খুশি হবে যে সবাই বলছে শাড়িটা সুন্দর হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, কালারটা অসাধারণ হয়েছে। আমার ভাই এত সুন্দর শাড়ি আমাকে গিফট করবে বুঝাতে আমি ভাবতেই পারছি না। Thank you ভাই। তো এইটা শাড়ি ফাইনালি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমাকে কেমন লাগছে দেখো গায়ের পরে দিয়েছি সেটাও জানিও, ঠিক আছে।